রেট কম আছে বাজারে।
কম আছে না?
60-70 টাকা, 80 টাকা।
এক জোড়া।
জুতা কেমন হয়েছে?
খুব ভালো।
দর্শক দেখুন, আমাদের কবির সদাগরের দোকানে কি পরিমাণ ভিড় এবং উনি রমজান মাস উপলক্ষে নতুন কিছু মাল এনেছে। সবাই কাস্টমার, এখনও পর্যন্ত প্রচুর কাস্টমার এখানে দেখা যাচ্ছে, আমরা দেখতেছি। দেখুন, কাস্টমারের জন্য আসলে দোকানে ঢুকে দেওয়া হচ্ছে। তো সবাই একটু দেখুন, একটু দেখি, আমি একটু দেখি।
এক সাইজ এক জোড়া। ইয়ে মনে হয় ছোট সাইজ।
এই যে নতুন নতুন অনেক জুতা এনেছে কবির সদাগর। এই যে দোকানের জুতার কোনো শেষ নাই, কাস্টমারেরও কোনো অভাব নাই।
এই যে ছোট সাইজ, এই যে
অভাব নাই।
সাইজ আইলন 150।
সাইজ কত স্যার?
40 সাইজ।
দেখি।
42 সাইজ 150। 29 হলো 250।
এই যে নতুন নতুন জুতার আইটেম ঈদের উপলক্ষে আনছে।
এই যে সাইজ ছোট আছে।
পুরো আপনারা ভালো আছেন নি?
সদাগর।
কবির মামা কেমন আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, এখনো।
দেখেন, আসলে সদাগরের ব্যস্ততার কারণে উনি কথা বলতে পারতেছে না, দুঃখজনক বিষয়। তারপরে আমরা চেষ্টা করতেছি ওনার মুখ থেকে কিছু কথা শোনার জন্য।
আপনাদের কাছে প্যাম্পাস সাইকেল নিয়ে যেতে পারেন।
এই যে যার কাছে যেরকম জুতা লাগবে ঈদ উপলক্ষে আপনারা নিতে পারবেন।
ও বুয়া লাগে
এই যে প্রচুর কাস্টমার, আসলে কি বলবো। আপনি কি জুতা নিছেন? ও আচ্ছা আচ্ছা, রেট কেমন ধরছে?
150 টাকা।
যাক, মোটামুটি বাজার থেকে কম আছে কিনা?
কইতে পারি না, বাজারে যাই না।
বাজারে যান না? আপনি কি নিছেন?
বেশি দিলে না, কম দিলে কইতে পারি না বাজারে।
না, নিই না, এখন নেবার চেষ্টা আছে, দেখতেছে।
আচ্ছা আচ্ছা, জুতা তো অনেক ভালো জুতা আছে না?
হ্যাঁ।
ভাই, আপনি কি জুতা নিচ্ছেন?
হ্যাঁ, নিছি, নিছি।
ও, কত এটা? কত টাকা হচ্ছে?
150 টাকা।
150 টাকা না?
150 টাকা রাখছে।
এমনি কি মনে করেন কি বাজার থেকে রেট কম আছে?
বাজার থেকে।
দর্শকদেরকে কি বলবেন যারা জুতা নিতে চায় আর কি, নতুন জুতা কেনার জন্য ঈদের সময়?
দর্শকদের বলতেছি এখান থেকে নিয়ে যান, এখানে দাম কম আছে। আপনারা বাজারে যাইলে 100 টাকা গাড়ি ভাড়া দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখুন আসলে এই যে উনি সদাগরে কিন্তু জুতা পায়ে দিয়ে পর্যন্ত দেখাচ্ছে। এরপরও যদি কাস্টমার আসে, যাই হোক, দেখেন প্রচুর জুতা ঈদ উপলক্ষে উনি কিন্তু প্রচুর জুতা নিয়ে যাচ্ছে। এবং যাদের কাপড় লাগবে, লুঙ্গি লাগবে, জামা লাগবে, এখান থেকে আপনারা নিতে পারেন। এই সবাই, বিশেষ করে মনোয়ার খিল নিজাম মার্কেট এবং কবির সদাগরের দোকান, আপনারা সবাই এসে জুতা নিয়ে যাবেন।